আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালে প্রবাসীদের ইকামা ফি কি মওকুফ করা হচ্ছে, নাকি আসলেই প্রবাসীদের সাথে এক ধরনের মজা করা হচ্ছে? তো প্রথমেই আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলে দিই। দু হাজার ছাব্বিশ সালে ইকামা ফি মওকুফ এ ধরনের কোনো অফিসিয়ালি ঘোষণা কিন্তু সৌদি আরব সরকার এখনো দেয়নি। কিন্তু তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন? বিভিন্ন গুজব, বিশেষ করে ইউটিউব, ফেসবুক ও বিভিন্ন সংবাদ মাধ্যমের শিরোনাম হচ্ছে কিভাবে দু হাজার ছাব্বিশ সালে ইকামা ফি মওকুফ করলো সৌদি সরকার। এর অফিসিয়ালি সোর্স বলছে এর কোনো ভিত্তি নেই, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে সৌদি সরকার বেশ কিছু পদক্ষেপ নিতে পারে ইকামা ফি পরিবর্তন এবং সৌদি আরবের প্রবাসীদের জন্য যে সকল আইন আছে এই আইনের ক্ষেত্রে। তাহলে এটা কি সবার জন্য হবে? বিশেষ করে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সকল প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে আছেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, আমি সবসময় সত্য ভিডিও বানাতে চেষ্টা করি। দেখুন, শুধুমাত্র ভিউ ব্যবসার জন্য অনেকেই কিন্তু চাইবে যে গুজব টাইটেল দিয়ে আপনাদেরকে অযথা সময় নষ্ট করাতে। সুতরাং জানুন, বুঝুন। দেখুন, সৌদি আরবে ভিশন দু হাজার তিরিশ উপলক্ষে সৌদি সরকার বিভিন্ন প্রবাসীদের ইকামা ফিতে বা ইকামা নবায়নের ক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। সেটা হলো, দেখুন, যেহেতু ভিশন দু হাজার থার্টিতে সৌদি আরবের সফল করতে হলে বেশ কিছু দক্ষ শ্রমিক লাগবে। শুধুমাত্র এই দক্ষ শ্রমিকদের ক্ষেত্রে সৌদি সরকার ইকামা ফি কমাতেও পারে, এরকম একটা সংবাদ ইতিমধ্যে আমরা অফিসিয়ালি হাতে পেয়েছি, যেখানে বলা হচ্ছে শুধুমাত্র যারা সৌদি আরবে দীর্ঘদিন অবস্থান করছে এবং খুবই দক্ষ কর্মী তাদের জন্য ইকামা ফি বাবদ এবং রেসিডেন্সি যে সকল ভিসা আছে তাদের জন্য সব ধরনের একটা নতুন সুযোগ সুবিধা দিতে চাচ্ছে সৌদি সরকার। এর কারণটা কি? কারণ সৌদিতে এই মুহূর্তে দক্ষ শ্রমিক খুব প্রয়োজন। এবং দেখুন, এই দক্ষ শ্রমিক কারা? আপনার কিংবা আমার মতো কারো না। আমরা যারা প্রবাসে আছি, সাধারণত আমেল মঞ্জিল বলেন বা আমেল আদি বলেন বা এই যে কফি শপ বলেন বা ইলেকট্রিক প্লাম্বার, এই সকল যারা আছে তারা না। বিশেষ করে যারা IT, software technology এবং বড় বড় ইঞ্জিনিয়ার আছে তাদের জন্য এই সুবিধা সৌদি সরকার দিতে যাচ্ছে। এমনকি দু হাজার ছাব্বিশ সালে শুধুমাত্র তাদের ইকামা নাও থাকতে পারে, তাদেরকে সৌদি সরকার হয়তো পার্মানেন্টলি রেসিডেন্ট দিতে পারে।
সুতরাং এখানে বেশ কিছু সামাজিক মাধ্যম কিন্তু প্রবাসীদের নিয়ে অযথা মিথ্যা হয়রানি করছে এবং তাদের ব্যক্তিগত বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য প্রবাসীদের হয়রানি করে যাতে তারা তাদের কাছে যায় এবং সেবার নামে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিতে পারে। এ সকল প্রতিষ্ঠান এ ধরনের ভিডিও করে। সত্যি কথা বলতে দু হাজার ছাব্বিশ সালের যে সকল নিয়ম আসবে এগুলো সৌদি আরবের কোনো অফিসিয়ালি যে সকল সোর্স আছে এই সোর্সের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এ ধরনের লিঙ্ক আমার ফেসবুক বা ইউটিউবের কমেন্ট বক্সে দেওয়া হবে, সেখানে ঢুকে আপনারা সরাসরি কোনো খবর বা সৌদি প্রেস এজেন্সি যদি প্রকাশ করে বা ঘোষণা দেওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুতরাং অযথা গুজবে কান দেবেন না। আপনার সৌদি আরবে বা প্রবাস টাইমে আপনার সময়ের মূল্য অনেক বেশি। সুতরাং আপনারা অবশ্যই অফিসিয়াল নিউজ বা সোর্স ব্যবহার করুন, তাহলে ঠকবেন না। এবং ইকামা ফি নবায়নে কত ফি মানে নির্ধারণ করবে দু হাজার ছাব্বিশ সালে সৌদি সরকার, একশো টাকায় আমেল মঞ্জিল বা ইকামা নামবে কিনা, এই ধরনের অনেকেই প্রশ্ন করেন। এক্ষেত্রে আপনাদেরকে বলবো নতুন নিয়মে অবশ্যই আপনারা আপনারা নতুন ভাবে ইকামা নবায়ন করতে পারবেন এবং অফিসিয়ালি যে সকল ফি আছে, কত ফি আছে, এটা আপনাদেরকে পরের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। সুতরাং গুজবে কান দিবেন না, সদা সাবধানে থাকবেন সবসময় প্রবাস জীবনে। এবং ভিডিওটা প্রবাসীদের মাঝখানে বেশি বেশি শেয়ার করবেন, তারা যাতে আসল তথ্য পায়, ভোগান্তিতে না পড়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিও।